Instant shower, instant shower বা এটা লাগানো, আপনি কারেন্টে লাইন দিবেন, তার সাথে সাথে আপনি গরম পানি পাবেন।
instant, এটা কি লাগানোর সাথে সাথে বা লাইন দেওয়ার সাথে সাথেই?
তিনটা সাইজ দেওয়া আছে, তিনটা মডেল, তিনটা সাইজ দেওয়া আছে, যেগুলো আপনি একদম ইজিলি ভাবে ইউজ করতে পারবেন।
কি? আচ্ছা,
নয়টা সেফটি দেওয়া আছে, নয়টা সেফটি দেওয়া আছে, যেগুলো পানিতে আর্থিং করুক অথবা লাইনের সমস্যা করুক, কারেন্টে যদি সমস্যা করুক, অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে।
নয়টা সেফটি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো মালয়েশিয়ান, এখানে দেখেন লেখা আছে সম্পূর্ণ মালয়েশিয়ান।
মালয়েশিয়ান। আচ্ছা, Malaysian product.
হুম, মালয়েশিয়ান, এগুলো সম্পর্কে বলতে হয় না।
আচ্ছা,
তারপর কোম্পানি থেকে থাকবে দুই বছর replace coil guarantee, replace coil guarantee থাকবে।
দুই বছরের replacement কয়েলের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর সাত বছর থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। যারা ঝামেলাবিহীন গিজার চাচ্ছেন, ইনস্ট্যান্ট একেবারে সাথে সাথে পানি গরম চাচ্ছেন, মিয়াকো কিন্তু নিয়ে আসলো সিরাম মালয়েশিয়ান প্রোডাক্ট। আর আমরা কিন্তু রয়েছি আজকে A B home appliance, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে চুরানব্বই। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু বলেন ভাই, সাথে সাথে কি পানি গরম পাওয়া যাবে?
ভাই? এগুলো আপনি দেখা যাচ্ছে ভাষা, আমরা ভাড়া বাসা থাকি অথবা বাড়িওয়ালার সমস্যা, ব্যাচেলর লাইফ।
আচ্ছা,
হ্যাঁ, আবার আমাদের গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে কিন্তু আমাদের টাকা পয়সা আছে, কিন্তু যে পুরোনো যে ঐতিহ্য কাঠের বাড়ি তৈরি করা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি বড় যে গিজারগুলো থাকে সেগুলো আপনার লাগানো যায় না, অথবা ভাড়া বাড়ি থাকে লাগানোর কোনো অপশন নাই।
রাইট, লাগানো যায় না। আচ্ছা
আবার আপনার অপশন আছে কিন্তু আপনার গিজারের লাইন করা নাই, সেক্ষেত্রে তো বহুত ঝামেলা।
আচ্ছা, রাইট।
সেক্ষেত্রে কি হবে, ব্যাচেলর লাইফের জন্য অনেক কষ্টকর। সেক্ষেত্রে নিয়ে আসলাম instant shower, instant shower বা এটা লাগানো, আপনি কারেন্টে লাইন দিবেন, তার সাথে সাথে আপনি গরম পানি পাবেন তার সাথে সাথে, কারণ এটা পঁয়ত্রিশশো ওয়াটের, আর পঁয়ত্রিশশো ওয়াটের পানি যেটা ওয়াট সেটা গরম পানি করবে তাড়াতাড়ি।
instant, এটা কি লাগানোর সাথে সাথে বা লাইন দেওয়ার সাথে সাথে? আচ্ছা, তার সাথে সাথে গরম পানি, পঁয়ত্রিশশো ওয়াট।
হুম, তিনটা সাইজ দেওয়া আছে, তিনটা মডেল, তিনটা সাইজ দেওয়া আছে, যেগুলো আপনি একদম ইজিলি ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে তিনটা মডেল আছে নাকি? আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে হয়তো বা বলে যে ভাই অন্যান্য যে আমরা কলগুলো ইউজ করি সেগুলো ঝামেলা লাগে, আর্থিং চলে আসে অথবা পানি পানিতে কারেন্ট চলে আসে, ভাই এগুলো কিরকম হবে?
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
না ভাই, এটা নয়টা সেফটি দেওয়া আছে, নয়টা সেফটি দেওয়া আছে, যেগুলো পানিতে আর্থিং করুক অথবা লাইনের সমস্যা করুক, কারেন্টটা যদি সমস্যা করুক, অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে,
নয়টা সেফটি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফিটিং করার কোনো ঝামেলা নাই, ওয়াশরুমের ভিতরে জাস্ট ওয়ালে ফিটিং করে দিবে।
একদম ইজিলি ওয়ালে ফিটিং করতে পারবেন।
আচ্ছা, এইটা সাথে সাথে কি শাওয়ার আছে?
বস, এটা আপনি শাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি শাওয়ারও কাজ করতেছেন, তার সাথে আপনার আরেকটা লাইন দরকার, আপনি এখানে টি একটা টি লাগিয়ে দিবেন, টি লাগিয়ে দিয়ে আপনি একটা শাওয়ারে কাজ করলেন, একটা দিয়ে আপনি বেসিং এ কাজ করলেন, অথবা উজুর জন্য দুইটা অ্যাডজাস্ট করতে পারবেন টি ইউজ করে।
আচ্ছা আচ্ছা, মানে শাওয়ার এবং কল একসাথে লাগানো যাবে যদি টি ইউজ করে। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা তিনটা মডেল নাকি? কোনটার কি কাজ ভাই?
তিনটা মডেল ভাই, তিনটা একই কাজ, জাস্ট আপনি বলে দিই, কেউ আছে ভাই অ্যানালগ পছন্দ করে, যে আমরা ডিজিটাল পছন্দ নয় অ্যানালগ, তাদের জন্য অ্যানালগটা, আপনি অ্যানালগটা আপনি টেম্পার বাড়িয়ে দিতে পারবেন, কমাই দিতে পারবেন।
একই কাজ। হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা যে পানিটা পাবেন সেই পানিতে আপনি একটা গরম চা তৈরি করতে যা লাগে সেটা, আর আর সর্বনিম্ন যে কুসুম পানিটা পাবেন সেই কুসুম পানিতে আপনি ইনস্ট্যান্ট পানি পড়বে আর আপনি গোসল করতে পারবেন, গোসল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ওইটা ওই পানি দিয়ে গোসল করা যাবে। আচ্ছা আচ্ছা
আর আপনি যে ওভার হিট পাবেন সেই হিট ওভার হিটে পানিটাতে আপনি চা তৈরি করে খেতে পারবেন, মানে এত পরিমাণ আছে, চাইলে আপনি এটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, দৌড়ার সিস্টেম দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এরপর মাঝখানে এটা
এটা হলো আপনার Semi auto.
Semi auto.
Semi auto হলো হচ্ছে আপনি এখানে সম্পূর্ণ পুরো ডিজিটাল লুকের, সেটা আপনি অটোটা কানেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি হাতে ইশারা করতে হবে, বাটন দিয়ে টিপে টিপে, কিন্তু এটা আপনার যেটা আপনার বাটনের উপরে স্ক্রিনে দেওয়া আছে, যে স্ক্রিন টাচ করে আপনি কাজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি এই যে এটা ফুল অটো, মানে টেম্পারেচারটা কি অটোমেটিক নেবে?
পাশাপাশি যেটা আছে এটা হলো সম্পূর্ণ আলাদা, ফুল ডিজিটাল। টেম্পারেচার শো করবে, আপনি কতটুকু টেম্পারেচার আছে, কতটুকু পরিমাণ চলতেছে, সম্পূর্ণ আপনি শো করবে এখানে।
আচ্ছা,
এখানে লেখা আছে ম্যাক্সিমাম থেকে নিয়ে মিনিমাম সম্পূর্ণ শো করবে এখানে।
সম্পূর্ণ শো করবে এখানে। আচ্ছা,
আপনি এটা হলো জাস্ট হলো মিনিমামটা বাড়িয়ে দিবেন।
হ্যাঁ,
এখানে আপনি দেখেন সম্পূর্ণ কিন্তু ভলিউম, এটা যেন এক জায়গায় কিন্তু আটকে যায়, এটা কিন্তু আটকায় না, এটা কিন্তু সম্পূর্ণ ঘুরতেছে, কারণ এটা সম্পূর্ণ Volume system, digital look.
আচ্ছা, রাইট, আচ্ছা, সম্পূর্ণ volume system. আচ্ছা, এই যে এই যে কালারগুলো দেখছি ভাই, এই কালার তো এরকমই থাকবে, ন্যানো কোটিং।
বা এটা ন্যানো করেন করা, হয়তো বা বলেন ভাই সবাই দেখছে আমরা সাদার ভিতরে অথবা অন্য কালার, এই কালার কিন্তু দেখতে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আলাদা।
আমার ব্যক্তিগত পছন্দ, মানে সবাই কিন্তু ব্যক্তিগত পছন্দ, কিন্তু আমার ব্যক্তিগতভাবে এই জিনিসটা অনেক পছন্দ
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ভাই। এটা কিন্তু আপনি মিয়াকো কোম্পানিতে আছেন, মিয়াকো কোম্পানি নেওয়া মানে সম্পদ কিনা এক কথা, কারণ এক কথা হলো যে এগুলো মিয়াকো কোম্পানি, সবচেয়ে বড় কথা হলো এটা হলো মালয়েশিয়ান।
মিয়াকো, সমান কথা।
এখানে দেখেন লেখা আছে সম্পূর্ণ মালয়েশিয়ান, হুম মালয়েশিয়ান, এগুলো সম্পর্কে বলতে হয় না।
মালয়েশিয়ান। আচ্ছা, মালয়েশিয়ান প্রোডাক্টস। আচ্ছা,
তারপর কোম্পানি থেকে থাকবে দুই বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি, replace coil guarantee থাকবে, হ্যাঁ।
দুই বছরের replacement কয়েলের গ্যারান্টি থাকবে।
আর সাত বছর থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। কোনো ডিসকাউন্ট থাকবে তো আজকে ভাই, যেহেতু শীতের আগে?
ভাই আজকে যে অফারটা দিব এবি হোম অ্যাপ্লায়েন্স, আমি একটা কথা বলি, এবি হোম অ্যাপ্লায়েন্স মানে একদম ধামাকা অফারের জন্য সবসময় আমরা রিজনেবল প্রাইস দিয়ে থাকি, আর সবসময় ধামাকা অফার দিই।
হুম, অবশ্যই।
আজকে যে প্রাইসটা পাবেন মিনিমাম আপনি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আপনি কম পাবেন আমার প্রত্যেকটা প্রাইস, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা কম পাবেন।
তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আর একটা কথা বলে দিই, আজকে যে প্রাইসটা বলবো সেটা ভিডিও ছাড়ার থেকে মাত্র পাঁচ দিনের অফার, পাঁচ দিনের অফার।
পাঁচ দিনের অফার।
হয়তো বা বলবেন যে ভাই ভিডিও ছাড়লাম, ভাই আপনি এই প্রাইসটা দিচ্ছিলেন, কিন্তু পাঁচ দিন পর যদি ফোন দেন সেক্ষেত্রে দিতে আমার কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আগে বলে দিয়েছি আমার যে আজকে প্রাইসটা বলবো সেটা মাত্র পাঁচ দিনের অফার থাকবে শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
পাঁচ দিনের অফার। আচ্ছা,
এটা দেখতেছেন হলো এটা অ্যানালগ, এটা আপনার রেগুলার প্রাইস আছে আপনার তেরো হাজার আটশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো, সেটা মাত্র পাঁচ দিনের অফার, পাঁচ দিনের অফার।
অ্যানালগ। আচ্ছা, নয় হাজার পাঁচশো, পাঁচ দিনের অফার।
এটা আমাদের অফিসিয়ালি প্রাইস দেওয়া আছে চোদ্দ হাজার আটশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিতে রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে? আচ্ছা, দশ হাজার পাঁচশো। আচ্ছা
আর এটা দেখতেছেন যেটা সম্পূর্ণ ডিজিটাল লুক, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হলো পনেরো হাজার দুশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে কিনা?
ভাই বাংলাদেশের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। আমার full cash on delivery, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকা সিটির ভিতরে full cash on delivery, আর ঢাকা সিটির বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, সরাসরি?
আর যদি কেউ সরাসরি আসতে চান, আমার দোকান নাম হলো এবি হোম অ্যাপ্লায়েন্স, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নিচতলা চুরানব্বই নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা
আর এখানে তিনটা নম্বর দেখতেছেন, যদি আপনার কারো আসতে সমস্যা হয় আপনি এই নম্বর যোগাযোগ করবেন।
আচ্ছা
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এসে ফোন দিলে আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাকে।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।